6-7 বছরের কালো কড়াই কীভাবে ধপধপে সাদা করলাম সেটাই আপনাদের সাথে আজকে দেখাবো। তো সেই কারণে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। এখানে হচ্ছে আমি প্রথমে পানি গরম করে নিয়েছি, তারপরে গরম পানিতে দিয়ে দিলাম লিকুইড যে ডিশ লিকুইড আছে, তারপরে দিয়ে দিছি হচ্ছে পাউডার। আরেকটা জিনিস দিয়েছি, সেটা কিন্তু আপনাদের আমি ভিডিওর মাঝখানে বলবো। আমার এখানে আরও একটু ছিল হচ্ছে ভিম বার, যে ভিম পাতিল হাঁড়ি ধয় ওগুলো দিয়ে দিয়েছি। গুঁড়া পাউডার ছিল আমার কাছে পাতিল পরিষ্কার করা, সেগুলো দিয়েছি। তারপরে আপনারা এত কিছু না দিলেও চলবে, আপনারা তিনটা জিনিস যেটা দিবেন, প্রথমত গরম পানি দিতে হবে, তারপরে হচ্ছে প্লেট বাসন ধোয়ার যে ডিশ লিকুইডটা আছে ওটা দিবেন, আর একটু পাউডার দিবেন। আর একটা জিনিস যেটা দিবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে বলবো, সেই কারণে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তারপর হচ্ছে আমি অনেকক্ষণ এখানে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টার মতো। তো আপনারা চেষ্টা করবেন সারা রাত ভিজিয়ে রাখার জন্য, এতে করে কিন্তু খুব সহজে এগুলো উঠে যাবে। দেখতেই পাচ্ছেন আমি যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রাখিনি আপনাদেরকে একটু দেখাবো বলে, সেই কারণে কিন্তু আমার একটু উঠাতে একটু লেট হচ্ছে। তবুও কিন্তু দেখেন পুরো সাদা বের হয়ে আসতেছে এই কড়াইটা থেকে। কড়াইটা কতটা কালো হয়ে গেছে। কড়াই কিন্তু দুইভাবে পরিষ্কার করা যায়, একটা হচ্ছে চুলোর জাল বাড়িয়ে দিয়ে তারপরে শুধু খালি কড়াইটা বসাই দিবেন, মানে এক পাশে পুড়বেন, আবার হচ্ছে ঘষা দিবেন, আবার পুড়বেন, আবার ঘষা দিবেন। এভাবে করতে করতেই দেখবেন কড়াই একেবারে সাদা হয়ে গেছে, ধপধপে সাদা। আর আমি যেটা করতেছি এটাও এইভাবে করলেও কিন্তু খুব সুন্দরভাবে কড়াই পরিষ্কার হয়। সে কারণে আমি আপনাদেরকে একটু পরে বলবো যে আরেকটা জিনিস কিন্তু মাস্ট বি দিতে হবে। তো আমার হচ্ছে কান্দা দিয়ে আর কি ঘষা শেষ। এখন হচ্ছে আমি কড়াইয়ের উল্টো পিঠে আর কি ঘষতেছি। তো আমি ছুরির সাহায্যে ঘষে নিচ্ছি। দেখেন ছুরি দিয়ে করাতে কিন্তু খুব সহজে এগুলো উঠে আসতেছে। তারপরে তো এভাবে উঠাতে হবে, কালো যে মরিচা পড়ে আছে এগুলো কিন্তু তেল কাজটা, হ্যাঁ এই তেল কাজটাগুলোই কিন্তু উঠে আসতেছে। এখন আপনাদেরকে বলি আরেকটা জিনিস যেটা দিতে হবে সেটা কি, সেটা হলো, সেটা কিন্তু আমাদের সবার ঘরে কম বেশি থাকে, হেক্সাসল। হেক্সাসলটা দিলে, এটা হেক্সাসলটা কিন্তু গরম পানির সাথে দিবেন, তাহলে দেখবেন একেবারে ধপধপে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কি সহজে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে করে আমি পরিষ্কার করে নিব। আমি আসলে পরিষ্কার করার পরে যে ভিডিওটি ছিল এই ভিডিওটি না ডিলিট হয়ে গিয়েছে, সে কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, তো দুঃখিত। সবাই হচ্ছে গিয়ে এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব সহজে কিন্তু একেবারে কালো কয়রাও ধপধপে সাদা হয়ে যাবে। দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা ধপধপে হয়েছে।